শুধুমাত্র এই একটা ভিডিওতে আমাদের richman মাস্টার কোর্সের যতগুলো ক্লাস আছে সব কয়টা রিভিউ করা হবে অ্যান্ড কিভাবে মার্কেটে অ্যাপ্লাই করব, কিভাবে প্র্যাকটিস করব সব কিছু বুঝাই দেওয়া হবে। সো ফুল ক্লাসটি একদম মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। দেখেন, মার্কেটে প্রবেশ করার পরে আমরা কি কি করি, যে মার্কেটটা ভালো নাকি খারাপ, good market bad market identify করি। Good market bad market identify করার জন্য আমাদের কাছে তিনটা অপশান আছে। কি কি? একটা হচ্ছে ভোলাটাইল মার্কেট, যেটা বেশি ওঠানামা করে সেই মার্কেট। আর একটা হচ্ছে লং উইক। মার্কেটে অনেক সময় দেখবেন যে doji candle, doji set up, শুধু উইক ক্যান্ডেল, একদম এই যে এরকম ডোজি ক্যান্ডেল, ঠিক আছে। যখন দেখবো যে মার্কেটের অবস্থা বর্তমান খারাপ, শুধুমাত্র ডোজি ক্যান্ডেল, শুধুমাত্র ডোজি ক্যান্ডেল, সেই মার্কেটটা আমরা কি করব, অ্যাভয়েড করব। সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যেই মার্কেটটা বুঝতে পারবেন না, good market bad market identify করার জন্য যে মার্কেটের আপনি স্ট্রাকচার বুঝতে পারবেন না, যে মার্কেটের ডিরেকশান বুঝতে পারবেন না, টার্গেট আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন যে এই পর্যন্ত যাবে। যে মার্কেটের স্ট্রাকচার আপনি বুঝতে পারবেন না সেই মার্কেট আপনার জন্য খারাপ। মার্কেট ভোলাটাইল হোক, মার্কেট ডোজি দেখ, আপনি যদি মার্কেটের ডিরেকশান ঠিক রাখতে পারেন, মার্কেটের টার্গেট যদি ঠিক রাখতে পারেন বা মার্কেটের স্ট্রাকচারটা যদি বুঝতে পারেন, তাহলে সেই মার্কেটটা আপনার জন্য ভালো। এই লং লেগের ডোজি, এই ডোজি, সেই doji, market volatile, gap up gap down, এইসব আসলে না, এইসব হচ্ছে বেসিক। আপনি মার্কেটে অ্যানালাইসিস করতে শিখছেন, এই মার্কেটে আমি এখন ঢুকছি, আমি বুঝতে পারতেছি না যে মার্কেট যাবে কোন দিকে, বর্তমান স্ট্রাকচার কি, মার্কেটের মুভমেন্ট কোন দিকে হতে পারে, ডিরেকশনটাই আমি বুঝতে পারতেছি না, এই মার্কেটটা আমার জন্য কি খারাপ। তারপরে আমরা মার্কেটে দেখব কি মার্কেটের লেভেল, লেফট সাইড লেভেল কোথায় আছে। দেখেন এই মার্কেটের ট্রেন্ড কি আপ, একদম আপ ট্রেন্ড, বাট এই জায়গায় একটু সাইডওয়েজ হয়েছিল, বাট এই জায়গায় কি করছে, ব্রেক করছে, এই জায়গায় ব্রেক করছে। এখন ব্রেকআউট স্ট্র্যাটেজি অনুযায়ী এই জায়গায় কি আমার কোনো ট্রেড আসতেছে? ব্রেকআউট স্ট্র্যাটেজি অনুযায়ী এই জায়গায় কোনো ট্রেড আসতেছে না। যদি এই ক্যান্ডেল পরবর্তীতে হতো আর এই ক্যান্ডেল ফার্স্ট, এটা ঠিক আছে, এটা আগে আসতো, তাহলে কিন্তু আমার পরবর্তী ক্যান্ডেলে একটা কন্টিনিউশন ট্রেড হতো। যেহেতু এটা ওটিসি মার্কেট, আমি ট্রেড করব, বাট যত নলেজ আছে আমার সবগুলো হচ্ছে রিয়েল মার্কেটের জন্য, not OTC. So এইখানে আমার কোনো ট্রেড হচ্ছে না। আমি এখন দেখব কোথায় আমার লেফট সাইড লেভেল, এই যে ক্যান্ডেল আসতেছে, লেফট সাইড লেভেল কোথায় আছে। আমি যদি এই জায়গায় একটা মোমেন্টাম আছে না, এই জায়গায় একটা কি করব, মোমেন্টামের লেভেল ড্র করব, হরিজন্টাল লাইন দিয়ে মোমেন্টামের লেভেল ড্র করব। সো লেভেলটা যদি আমি ড্র করি তাহলে বডিতে একটা লেভেল ড্র করব অ্যান্ড উইকে একটা, বডি টু উইক, এটা আমার একটা কি জোন, ঠিক আছে, এটা একটা জোন। এই যে জোনের সঙ্গে এই জায়গায় প্লাস হয়েছে কি, এখানে স্ট্রং প্রাইস। দেখেন মার্কেটে এই জায়গায় ওটিসি মার্কেটেও কিন্তু স্ট্রং প্রাইস দিচ্ছে, বাট ওইটা কাজ করবে কি না ফিফটি ফিফটি। যদি রিয়েল মার্কেটে হয় ওইটা eighty percent ninety percent accuracy. এখন আমার স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে ট্রেড হবে কি, এই জায়গায় বডি লেভেল যেহেতু ব্রেক করছে, যদি এই লেভেলটায় পারফেক্ট ক্লোজ দেয় তাহলে আমি রিভার্সাল ট্রেড নেব। এই লেভেলে পারফেক্ট ক্লোজ দিলে রিভার্সাল ট্রেড নেব। আর যদি তিরিশ সেকেন্ডের আগে এই লেভেলে আসতো তাহলে তারপরে আমি কি করতাম, আমার যে স্ট্রং প্রাইজের স্ট্র্যাটেজি আছে, এটাতে আমি কি করব, রিভার্সাল ট্রেড করব। এখন আমি এখানে ক্লোজিংটা দেখব। দেখেন জোনের ভেতরে ক্লোজিং দিছে উইদাউট লেভেল ক্লোজ। এই জায়গায় আমি কি করব, ওয়েট করব, কারণ ফার্স্ট একদম আমি প্রথম থেকে যে স্ট্র্যাটেজি সেগুলো আমি পড়ে আসতেছি। এই জায়গায় আবার গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ দিয়ে যদি কোনো লেভেলে পড়তো তাহলে আমি শিওর শট আপের জন্য নিতাম। আর যেহেতু পড়ে নাই, এই জায়গায় নিচে লো লাগাইছে, আমি কি করব, ওয়েট করব যে এই ক্যান্ডেল এই জায়গায় এই জোনের ভেতরে যদি উইক হতো বা এই লেভেলে এসে পারফেক্ট ক্লোজ দিত তাহলে আমি কি করতাম, আপের জন্য ট্রেড করতাম। বা এই ক্যান্ডেল যদি লো লাগাতে ফেল্ড হইতো, এই যে লো আছে, লো প্রাইস, এটা এই লো প্রাইস যদি লোয়ের নিচে লো ক্রিয়েট না করতো তাহলে আমি আপের জন্য ট্রেড করতাম। মার্কেটের ট্রেন্ড আপ, এটা আমার পজিটিভ ট্রেড হইতো। বর্তমান মার্কেট চলতেছে, আমি পিছনে গিয়ে দেখাচ্ছি না, যা যা শেখাইছি আপনাদেরকে সেগুলোই আমি এই ক্লাসে এক্সপ্লেন করব একদম। আর প্রেশার যদি আমি দেখি, প্রেশার মার্কেটের প্রেশার কিন্তু এই জায়গায় ডিক্রিস, ইনক্রিস না, ডিক্রিস। দেন এখানে কি হচ্ছে, মার্কেট কি করতেছে, এই জায়গা থেকে মার্কেট কিন্তু রিভার্স করতেছে, আপ ট্রেন্ড কন্টিনিউ করার পসিবিলিটি। বাট এই জায়গায় হাই প্রাইস কোথায়, এইটা হচ্ছে হাই প্রাইস। এই জায়গায় কোনো মোমেন্টামের লেভেল আছে? মোমেন্টামের লেভেল নাই। বাট এই লেভেল পর্যন্ত যাবে তার জন্য আমার কি, ওই যে আমি যে প্রেশারের যে স্ট্র্যাটেজি দিয়েছিলাম যে first candle, second candle confirmation, then third ক্যান্ডেলে আমি আপের জন্য ট্রেড করব। পিপিআর, পিপিআর কখন হবে? First candle weak then increase বা স্ট্রং। যদি আপার রিজেকশান থাকে তাহলে ওইটা পিপিআর কনসেপ্টে আমি আপের দিকে ট্রেড করব। বাট এখানে স্ট্রং একটা ক্যান্ডেল, বিগ ক্যান্ডেল দিছে, দেন এটা যদি মিডিয়াম ক্যান্ডেল হয় তাহলে আমি কিন্তু যেতে পারবো না, মিডিয়াম ক্যান্ডেল হলে যেতে পারবো না। যদি মিডিয়াম ক্যান্ডেলও হয় অ্যান্ড স্ট্রং ক্যান্ডেলও যদি হয়, এই লেভেলে যদি পারফেক্ট ক্লোজ থাকে তাহলে কিন্তু আমি এই জায়গায় আপের জন্য ট্রেড করতে পারবো না। এখন এই জায়গায় হিডেন লেভেল আছে, ফিফটি পার্সেন্ট লেভেল আছে, এই লেভেলগুলো থেকে কি আপের জন্য ট্রেড করা যাবে? হ্যাঁ, ট্রেড করতে পারবেন। বাট ওটিসি মার্কেটের কোনো বিশ্বাস নাই, এটা শুধুমাত্র রিয়েল মার্কেটের জন্য। যদি এই জায়গায় গ্যাপ ডাউন দিত তাহলে আমি এটা শিওর শট আপের জন্য একটা ট্রেড নিতাম, ঠিক আছে, শিওর শট। যদি গ্যাপ ডাউন হতো, গ্যাপ ডাউন গ্যাপ ডাউন সব থেকে লেভেলে গিয়ে gap down, gap up, gap down, এটা আপনাকে ম্যানিপুলেশনে ফালাবে সব থেকে বেশি লেভেলে গিয়ে। সো গ্যাপ আপ গ্যাপ ডাউনের কনসেপ্টও আছে আমাদের জোনের ভেতরে, বাট লেভেলে নাই, ওইটা আমি ক্লিয়ার করব। মার্কেটে আমরা শিখছি এখন পর্যন্ত কি, মার্কেটের ট্রেন্ড, মার্কেটের লেফট সাইড লেভেল, মার্কেটের প্রেশার, মার্কেটের টার্গেট, মার্কেটের স্ট্র্যাটাজি, যে স্ট্র্যাটাজিগুলো শুধুমাত্র জোনের জোনের মোমেন্টামের জন্য। এখানে মোমেন্টাম কি স্ট্রং নাকি উইক, এই যে মোমেন্টামটা ক্রিয়েট হচ্ছে, এই মোমেন্টামটা কি ক্রিয়েট করলো, এটা কি স্ট্রং মোমেন্টাম নাকি উইক মোমেন্টাম, এটা কি গ্রোয়িং মোমেন্টাম নাকি লুজিং মোমেন্টাম, এই মোমেন্টামটা এটা একটা কি স্ট্রং মোমেন্টাম, এই মোমেন্টাম একটা স্ট্রং মোমেন্টাম। সো এই স্ট্রং মোমেন্টামে কি হয়, পরবর্তী ক্যান্ডেল কন্টিনিউ করে কিসের দিকে, আপের দিকে। এখন এই মার্কেট আমি যে আপের দিকে ট্রেড করব, বাট আদৌ কি মার্কেট আপের দিকে টার্গেট আছে, ডিরেকশান কি আপ, নাকি ডাউন, নাকি কোনো ডিরেকশান আপনি বুঝতে পারতেছেন না, সেই জায়গায় আপনি অ্যাভয়েড করবেন। স্ট্রং মোমেন্টাম বাট একটা লেভেলে গিয়ে ফেসে গেছে, আপনি কি তার পরবর্তী ক্যান্ডেল কন্টিনিউ করবেন? না, করবেন না। প্রপার কনফার্মেশন নিয়ে আপনি ট্রেড করবেন। যদি কোনো জায়গায় আপনার কনফিউশন থাকে যে এই জায়গায় ভাই আমার স্ট্র্যাটেজি আছে বাট আমার কনফিউশন, এই লেভেলটা থেকে রিভার্সও করতে পারে আবার কন্টিনিউও করতে পারে, তাহলে সেই জায়গায় আপনি কি করবেন? সেই জায়গায় অ্যাভয়েড করবেন। দেখেন এইটা হচ্ছে মার্কেটে মোমেন্টাম কি হলো, লুজিং, একদম উইকে কনভার্ট হয়ে গেছে। এখন উইকে যদি কনভার্ট হয় তাহলে মার্কেট ওই জায়গা থেকে রিভার্স করবে, বাট রিভার্স করার জন্য আমার লেফট সাইড লেভেল প্রয়োজন। এখানে লেফট সাইড কোনো লেভেল আছে? এই জায়গায় লেফট সাইড কোনো লেভেল নাই। সো লেফট সাইড লেভেল না থাকলে এই একটা ক্যান্ডেল, এই একটা মোমেন্টাম বা এই একটা লুজিং ক্যান্ডেল কিন্তু এই মোমেন্টামটাকে রিভার্স করতে পারে না। বায়ার্সের যে গতিবেগ এটাকে কিন্তু থেমে দিতে পারে না পরবর্তী কন্টিনিউশন। এখন এই জায়গায় সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যদি আপনি একটা স্ট্র্যাটেজি দেখেন, এটা কন্টিনিউশন ক্যান্ডেল, বাট এই এর পরের ক্যান্ডেল, এর পরবর্তী একটা ক্যান্ডেল কিন্তু আপনাকে কনফার্মেশন দেবে না, কারণ একটা বিগ ক্যান্ডেল ওইটা এক্সস্ট ক্যান্ডেলে চলে যাবে, একটা বিগ ক্যান্ডেল একটা এক্সস্ট ক্যান্ডেলে চলে যাবে। দেখেন মোমেন্টাম এই জায়গায় শেষ হয়েছে, মোমেন্টাম এই জায়গায় শেষ হয়েছে, বাট আগে একটা ক্যান্ডেলে একটা একটা কিন্তু এটা single candlestick pattern, doji pattern. So doji pattern এটা যদি কোনো লেভেলে গিয়ে উইকনেস দেখাতো, দেন এটা বিগ ক্যান্ডেল দ্বারা ব্রেক করতো, তাহলে এটা এক্সস্ট ক্যান্ডেলে যেত, পরবর্তী ক্যান্ডেল রিভার্সাল, যেটা আমি গত ক্লাসে আপনাদেরকে শেখাইছি। বাট এইটা মেজর কোনো লেভেল কিন্তু ব্রেক করেনি, মেজর কোনো লেভেল ব্রেক করেনি। সো এটা যাচ্ছে না, এটা তখন কিসে যাচ্ছে? ট্রেন্ড আপ, আপ ট্রেন্ড, মার্কেটের মোমেন্টাম স্ট্রং, মার্কেট কি করবে? কন্টিনিউ করবে, ঠিক আছে, মার্কেট তখন কন্টিনিউ করবে। এখন যদি আপনি এই জায়গায় কন যে না এক্সস্ট ক্যান্ডেল আমি শিখছি, শেখার পরে এখানে একটা বিগ ক্যান্ডেল আসছে, পরবর্তী ক্যান্ডেল রিভার্স করব, ওইটা চান্স আপনার আসবে ফিফটি ফিফটি, ফিফটি ফিফটি, ঠিক আছে, রিয়েল মার্কেটে ফিফটি ফিফটি। যদি ওইটা আপনি আবার ওটিসি মার্কেটে অ্যাপ্লাই করেন তাহলে তো আরও একদম মারা খাওয়ার সব থেকে বেশি চান্স থাকে। দেখেন আবার একটা ডোজি ক্যান্ডেল, ঠিক আছে, বারবার মার্কেটে ডোজি ক্যান্ডেল, বায়ার্স কিন্তু ফেইল্ড হচ্ছে। বায়ার্স যদি বারবার ফেইল্ড হয় তাহলে মার্কেটে এন্ট্রি নেবে কে? সেলার্স। এই জায়গায় এই কোর্সে শুধুমাত্র একটা বিষয় বাকি আছে, মানে মেজর একটা বিষয়, তারপরে স্ট্র্যাটেজি তো আরও অনেকভাবে পাবেন, কিভাবে ট্রেড করবেন আরও কনফার্মেশন আমি দিব। বাট ক্যান্ডেলস্টিক সাইকোলজি, আপনি যদি একটা ক্যান্ডেলের সাইকোলজি বের করতে পারেন তাহলে পুরো মার্কেটের যত ক্যান্ডেল আছে সব ক্যান্ডেলের সাইকোলজি আপনি বের করতে পারবেন। এখানে এখানে একটা স্ট্রং ক্যান্ডেল, আমি যদি সাইকোলজিটা আপনাদেরকে বুঝাই দিই, দেখেন এখানে স্ট্রং একটা মোমেন্টাম, দেন একটা উইক ক্যান্ডেল, ডোজি ক্যান্ডেল। এই জায়গায় কি বায়ার সেলার্স কিন্তু ফিফটি ফিফটি, দেন বায়ার্সের strong buyers, strong buyers market continue করবে, বাট তারপরে আবার কি, আবার বায়ার সেলার্স এই জায়গায় fifty fifty doji candle. So এইখানে কিন্তু বায়ার্স ডিক্রিজ হচ্ছে, বায়ার্স কিন্তু ডিক্রিজ হচ্ছে। যখন একবার দুইবার ফেইল্ড হবে তখন কিন্তু সেলার্স অটোমেটিক মার্কেটে এন্ট্রি নেবে। এই যে মার্কেটে এন্ট্রি নিয়েছে স্ট্রংলি, অ্যান্ড এই এই ক্যান্ডেলও কিন্তু পরবর্তী এই ক্যান্ডেলটা রেড হওয়ার পসিবিলিটি আছে, এই জায়গায় এই জায়গায় রেড হওয়ার পসিবিলিটি আছে। এখন মার্কেটের যে প্রিভিয়াস কি লেভেলটা আছে, এই যে এটা কি এখন হবে, এটা কি লেভেল হিসেবে কাজ করবে, কি লেভেল কি লেভেলের যে কনসেপ্ট আছে আপনাদের, এটা এখন কি লেভেল হিসেবে কাজ করবে। আমি এখন এই জায়গায় একটা কি লেভেলে জোন ক্রিয়েট করব। যদি মার্কেট এই লেভেলে এসে পারফেক্ট ক্লোজ দেয়, পারফেক্ট যদি ক্লোজ দেয়, পরবর্তী ক্যান্ডেল রিভার্সালের জন্য যাব, হোক এটা রেসিস্ট্যান্সে কিংবা সাপোর্টে। আমি দেখব কি পারফেক্ট ক্লোজ, অ্যান্ড এর সঙ্গে আমি অ্যাড করব মোমেন্টাম, যে এখানে মোমেন্টামটা কি হচ্ছে। যদি ব্রেকআউট করে তাহলে এটা কিন্তু আমার ওই কনসেপ্টটা কিন্তু এখানে কাজ করবে না। এই জায়গায় কি হচ্ছে, এই জায়গায় লেভেল ব্রেক করছে ক্যান্ডেল, এই যে সেলার্স যেটা আছে এটা স্ট্রংলি কি করতেছে, প্রেশার দিচ্ছে, নিচের দিকে পুশ করতেছে। সো এটাতে আমি কি করব, অ্যাভয়েড করব, কারণ মার্কেটের ট্রেন্ড আপ, ট্রেন্ডের বিপরীতে আমরা যাব না, ট্রেন্ডের বিপরীতে কখনোই যাব না। যখনই ট্রেন্ডের বিপরীতে যাব তখনই আমরা আমরা কিন্তু একদম ধরা খেয়ে যাব। আপনার শিওর শট, শিওর শট বা ট্রেন্ডের বিপরীতে, তখন আপনি ঝামেলায় পড়ে যাবেন। আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনার যে ট্রেডগুলো, সেই ট্রেডগুলো আসতেছে না, আপনি চুপ করে বসে থাকেন, অ্যাভয়েড করেন সেগুলো, একটু ধৈর্য ধরে বসে থাকেন, আপনাকে চান্স দেবেই আপনার স্ট্র্যাটেজি। ভাই সময় দিয়ে কোয়ালিটি ফুল একটা ট্রেড, দুইটা ট্রেড, তিনটা ট্রেড করলেই যথেষ্ট। এক ক্যান্ডেলের পর ক্যান্ডেল যে ট্রেড করতে হবে এমনটাও না। হ্যাঁ, আপনি অনেক জানেন, আপনি ক্যান্ডেলের পর ক্যান্ডেল ট্রেড করতে পারেন, বাট আপনি এটা জানেন না যে ওভার ট্রেডিং খারাপ। আপনি ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করতে আসেন, ওটাতে বেশি ঝামেলা হয়, দিন শেষে অ্যাকাউন্ট খালি হয়। শুধুমাত্র ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করে কন্টেন্ট ক্রিয়েটররা। ওকে, একজন রিয়েল ট্রেডার কখনোই ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করে না, এটা মাথায় রাখবেন। দেখেন মার্কেটের এটা ওটিসি মার্কেট। ভাই এখন বলবেন যে ট্রেড নিচ্ছেন না কেন, আপনারা ভালোভাবে বোঝেন যে কিভাবে অ্যাপ্লাই করবেন। ফার্স্ট মার্কেটে প্রবেশ করবেন, দেন মার্কেটের ট্রেন্ড দেখবেন, মার্কেটের কী অবস্থা, আপনি বুঝতে পারতেছেন এটা মার্কেট ঠিক আছে, এটা আমার জন্য বেস্ট, আমি প্রপার অ্যানালাইসিস করে এখন ট্রেড নেব। তার আগে আপনি লেফট সাইড লেভেল কোথায় কোথায় আছে সেটা একটু ড্র করবেন, দেন মার্কেটে মোমেন্টাম দেখবেন, মার্কেটের টার্গেটটা ফিক্সড করবেন, ডিরেকশান এখন কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাওয়ার পসিবিলিটি। আমি কিন্তু এগুলো শিখাইছি আপনাদেরকে, এগুলো ভালোভাবে দেখবেন, দেখার পরে একদম প্রপার কনফার্মেশন নিয়ে ট্রেড প্লেস করবেন। এই মার্কেটটা নিচের দিকে কি করতেছে, শিফট হচ্ছে। এই জায়গায় সেলার্স, সেলার্সের উইকনেস দেখাইছে। সেলার্সের যদি উইকনেস দেখায় তাহলে বায়ার্স আসবে, বাট বায়ার্স আসার কি প্রপার কনফার্মেশন আমাকে দিয়েছে এই জায়গায়?
প্রপার কনফার্মেশন না। এই যে ছোট ক্যান্ডেল দেখে আপনি, আপনাকে বললাম যে ভাই এই জায়গায় ছোট ক্যান্ডেল দেখে একটা রিভার্সাল ক্যান্ডেল আসছে, আপনি যখন দেখবেন যে উইক হয়ে যাচ্ছে, একদম মোমেন্টাম উইক হয়ে যাচ্ছে, তারপর আপনি রিভার্সাল ট্রেড করবেন। এই যে মোমেন্টাম উইক হয়ে যাচ্ছে দেন রিভার্সাল ট্রেড, এইটাতে সব থেকে বেশি ট্র্যাপে পড়ে। যারা মোমেন্টামে ট্রেডিং করেন ভাই কমেন্টে একটু জানাবেন যে যতবার আপনি বেশিরভাগ টাইম যখনই আপনি দেখবেন যে মোমেন্টাম উইক, ওই জায়গায় পরবর্তী ক্যান্ডেল বিগ একটা দেয়, যখনই রিভার্সাল ট্রেড করেন পরবর্তী ক্যান্ডেল বিগ একটা ক্যান্ডেল লস করায় দেয়। এইটা বেশি হয় মার্কেটে। বাট ওইটাই মোমেন্টাম উইক হয়ে গেলেই কাজ করবে, সেটা হচ্ছে লেভেলে। যখন আপনি লেভেলে কাজে লাগাবেন তখন ওইটা নাইনটি পার্সেন্ট কাজ করবে, যখন উইদাউট লেভেল কাজ করাবেন তখন ওইটা কাজ করবে ফোরটি পার্সেন্ট। সো আপনারা ভালোভাবে মার্কেটে দেখবেন যে কোথায় কি হচ্ছে। দেখেন মার্কেটটা কি করলো, মার্কেটে কিছু গোল্ডেন পয়েন্ট থাকে, ঠিক আছে, ওইগুলো আমি শেখাবো যে কোথায় থেকে মার্কেট অ্যাকচুয়াল একদম ওখান থেকে রিভার্স করবেই, বা প্রপার যদি কনফার্মেশন দেয় তাহলে রিভার্স করবে, আর যদি কনফার্মেশন না দেয় তাহলে ওইটা আপনারা অ্যাভয়েড করবেন। গোল্ডেন কিছু পয়েন্ট থাকে মার্কেটের, এগুলো আমি বুঝাই দিব নি। আর মার্কেটের পাওয়ার, প্রেশার এগুলো সেম ভাই, মোমেন্টামই সব, সব মোমেন্টামে। এগুলো শুধুমাত্র নতুন নাম, নতুন আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছে, মনে হচ্ছে যে ওইগুলোই সব কিছু, ওইগুলো ভালো কাজ করবে, আসলে তেমন না। মার্কেটের লেফট সাইড লেভেলটা স্ট্রংভাবে আপনি একদম পারফেক্ট লেভেলগুলো ড্র করবেন, মার্কেটের যে রানিং মার্কেটের মুভমেন্টটা এটা বুঝবেন, মার্কেটের ডিরেকশানটা একদম স্ট্রং করবেন যে এইটা মার্কেটের ডিরেকশান, মার্কেট যাবেই, ঠিক আছে। এটা কি ছিল প্রিভিয়াস কি লেভেল, ব্রেক করার পরে এটা snr level হিসেবে কাজ করবে। আমি এখন সেফটি মার্জিন নিয়ে একটা ডাউনের ট্রেড প্লেস করছি। কেন ট্রেড প্লেস করলাম? আমি আপনাদেরকে বলছিলাম যে একটা কি লেভেল প্রথমবার ব্রেক, দেন হচ্ছে দ্বিতীয়বার ব্রেক, দ্বিতীয়বার যদি ব্রেক করে তাহলে এটা snr হিসেবে এখানে কাজ করবে। অ্যান্ড এই জন্য এই জায়গায় আমি আপনাদেরকে যে প্রেশার চিনাইছিলাম এটা কিন্তু উইক, এটা উইক হয়ে গেছে, পরবর্তী ক্যান্ডেল রেডের জন্য ট্রেড। বাট এইটা হচ্ছে ওটিসি মার্কেট, ওটিসি মার্কেটে লেভেল টেভেল যা আছে সব কিছুই ফিফটি ফিফটি। রিয়েল মার্কেটে এইটা একদম নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট আপনাকে অ্যাকুরেসি দিবে। আপনার ফার্স্ট এখানে ব্রেকআউট, এই জায়গায় কি লেভেল ব্রেকআউট, ব্রেকআউট হওয়ার পরেই তো কি লেভেল। এই জায়গায় যদি পারফেক্ট ক্লোজ দিত তাহলে আমি রিভার্সালের জন্য ট্রেড নিতাম, বাট এটা দেয় নাই, মার্কেট ব্রেক করছে, পরবর্তী সেম লেভেলে গিয়ে পারফেক্ট ক্লোজ, এটা কি করবে কি লেভেল হিসেবে এখনও ভ্যালিড আছে, এই যেটা কাজ করছে দেখেন মার্কেট এত দূর অব্দি গেছে, দেন রিভার্সাল দিছে। মার্কেটে আপনি স্ট্র্যাটেজি আকারে আপনার যেগুলো পারফেক্ট একদম প্রপার আমি শেখাইছি সেগুলো মাথায় রেখে বসে থেকে যদি আপনি ট্রেড করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার অ্যাকুরেসি, আপনার প্রফিট সব কিছুই ঠিক থাকবে। কি কি এই কোর্সে শেখানো হয়েছে ভালোভাবে আরও একবার রিভাইজ দিয়ে নেন, দেন হচ্ছে মার্কেটে গিয়ে প্র্যাকটিস করেন। এখনও ডেমো ব্যালেন্সে ডেমো ব্যালেন্সে শুধু জায়গাগুলো ভালো করে চেনেন। যখন রিয়েল মানিতে যাবেন তখন আপনার সাইকোলজির দিকটা স্ট্রং করতে হবে, আর ওটা কীভাবে করতে হবে আমি খুব ভালোভাবে আপনাদেরকে ঠান্ডা মাথায় বুঝাই দিব। আর যেদিন আমি সাইকোলজিক্যাল যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো নিব, সেদিন আগের থেকে বলে রাখবো, একদম মাইন্ড ফ্রেশ রাখবেন। যেগুলো বলবো যদি শুনতে পারেন তাহলে আপনার ভালো হবে, আর যদি না শুনতে পারেন সেটা আপনি দেখে নেবেন, ঠিক আছে? এখানে ট্রেডিংয়ে সাকসেস হওয়ার জন্য কি কি প্রয়োজন আমি লাস্ট ক্লাসে একদম প্রত্যেকটা বিষয় বলে দেবো, মানে ছোট ভাই বড় ভাই এইভাবে। আপনি আমার কোর্স করতেছেন, আপনি আমার স্টুডেন্ট, ধর আপনি এখানে ফ্রি কোর্স করতেছে, কিছু করতে পারলে পারুক, না পারলে না পারুক, এইরকম চিন্তা ভাবনায় না। যেহেতু আমরা একটা ফ্যামিলি, আমার কথায় আপনি এত কিছু করতেছেন, আমি কখনোই চাইবো না ভাই আপনার একটা টাকা আমার জন্য লস হোক, এক পয়সা আমার জন্য লস হোক, ঠিক আছে? সো যদি শোনেন, ছোট ভাই মনে করেন আর বড় ভাই মনে করেন আর যেটাই টিচার মনে করেন, যেটাই মনে করেন না কেন, আপনি যদি আমার কথা শোনেন তাহলে আপনার ক্ষতি হবে না। এখানে এই ট্রেডিং জগতে আপনার ক্ষতি হবে না। সো প্রত্যেকটা বিষয় মাথায় রাখবেন আর মার্কেটে ভালোভাবে একটু সময় দিবেন, মার্কেট কোথায় কি হচ্ছে। আমি যে এই এতটুকু শেখাচ্ছি এটার মধ্যেই আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে না, আপনি নতুন কিছু শিখবেন। এই যে স্ট্র্যাটেজি আকারে মার্কেটে বসে থাকবেন, মার্কেট ওইটার বাইরেও তো কোনো না কোনো কাজ করতেছে। এই রেড গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, কি কি কারণে হচ্ছে, একটু খাতা নিয়ে বসান না ভাই, কয়টা দিন খাতা নিয়ে কয়টা দিন বসেন, বসলেই বুঝতে পারবেন। আর ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, প্র্যাকটিস গ্রুপে জয়েন হবেন, প্র্যাকটিস স্টার্ট হবে আমাদের, আপনারা সবাই জয়েন করবেন। বেশি মেম্বার নাই, মেম্বার পাঁচশো মেম্বার হলে আমি প্র্যাকটিস গ্রুপ ওপেন মানে একদম স্টার্ট করে দিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।